শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, দলগত কাজ 1, দ্বিতীয় পর্ব। দলগত কাজ একে মোট 5টি পয়েন্ট রয়েছে। 5টি পয়েন্ট হলো 1.1, 1.2, 1.3, 1.4 এবং 1.5 নিয়ে। পূর্বে আমরা 1.1, 1.2 এবং 1.3 নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনা 1.4 এবং 1.5 নিয়ে। তাহলে 1.2 থেকে আমরা পাই মোট জনসংখ্যা সমান 48 যোগ 18 যোগ 2 জন সমান 60 জন। আবার কাজ ক থেকে আমরা পাই একজন মানুষ গড়ে প্রতিদিন অক্সিজেন গ্রহণ করে 378 লিটার। তাহলে ওই 60 জন মানুষ প্রতিদিন গড়ে অক্সিজেন গ্রহণ করে 378 গুণ 60 লিটার। এখন 378কে 60 দ্বারা গুণ করলে গুণফল হবে 22,680 লিটার। তাহলে আমরা বলতে পারি 60 জন মানুষের জন্য অক্সিজেন প্রয়োজন 22,680 লিটার। এখন 1.5, তাহলে 1.3 থেকে আমরা পাই 30টি বড় গাছ অক্সিজেন তৈরি করে 8220 লিটার। আবার 60 জন মানুষ গড়ে প্রতিদিন অক্সিজেন গ্রহণ করে 22,680 লিটার। তাহলে আরও অক্সিজেন দরকার 22,680 বিয়োগ 8220 লিটার সমান 14,460 লিটার। তাহলে ওই 60 জন মানুষের জন্য সঠিক অক্সিজেন পাইতে হলে বিদ্যালয়ে বড় গাছ লাগাতে হবে 14,460 বিভাগ 274টি সমান 53টি প্রায়। তাহলে আমরা এখন বলতে পারি বিদ্যালয়ে 60 জন মানুষের সঠিক পরিমাণ অক্সিজেন পাইতে হলে বিদ্যালয়ে আরও 53টি বড় গাছ রোপণ করতে হবে। ধন্যবাদ সকলকে।